খুবই মূল্যবান একটা জিনিস, সেটা হচ্ছে কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করা জৈব সার। এই সারের কোনো তুলনা হয় না। তো এই সারটা আমি একদম শুকিয়ে ঝুরঝুরো করে নিয়েছি, চেলে প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দিব। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি যে এই সারটা আমি কিভাবে তৈরি করছি। তৈরি করা খুবই সহজ। এই যে এরকম একটা আমি জার নিয়েছি, এই জারের মধ্যে স্তরে স্তরে আমি কিচেন ওয়েস্ট মাটি, কিচেন ওয়েস্ট মাটি এরকম দিয়ে গেছি। দেখুন এখনও দিয়ে যাচ্ছি। এই যে পচে একদম মিশে গেছে এগুলো। যখন একদম পচে মিশে যাবে তখন আমি এগুলো রোদে দিয়ে শুকিয়ে একদম ঝুরঝুরে করে নেব। এখান থেকে আমি দুইটা জিনিস পাচ্ছি, একটা হচ্ছে এই জৈব সার এবং অপরটা হচ্ছে লিকুইড তরল জৈব সার। এই সারটাও কিন্তু খুবই খুবই উপকারী গাছের জন্য। একদম পাতলা করে আমি গাছে দিয়ে থাকি। তো এইভাবে চাইলে আপনারাও ঘরে বিনা পয়সায় জৈব সার প্রস্তুত করে নিতে পারেন। আর এই সারটা কিন্তু খুবই খুবই উপকারী, আপনি একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন।